সরকারি প্রকল্পের অ্যাকাউন্ট থেকে উধাও কয়েক লক্ষ টাকা, বালুরঘাট পুরসভার ঘটনা। ব্যাংক অ্যাকাউন্ট থেকে উধাও অর্থের পরিমাণ চোদ্দ লাখ চল্লিশ হাজার আটষট্টি টাকা। বিষয়টি নজরে আসা মাত্রই বালুরঘাট থানায় লিখিত অভিযোগও জানানো হয়েছে পুরসভার তরফে। ভারতীয় ন্যায় সংহিতা এক তিনশো ষোলো বাই দুই এবং তিনশো আঠেরো বাই চারের প্রতারণা এবং বিশ্বাসভঙ্গ ধারায় এফআইআর করে পুলিশ তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ব্যাংক অফ ইন্ডিয়ার বালুরঘাট শাখায় পুরসভার যে অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে বারো এবং তেরোই নভেম্বর দুই দিনে মোট তিনটি আলাদা আলাদা চেকে চোদ্দ লাখ চল্লিশ হাজার আটষট্টি টাকা কেউ তুলে নিয়েছে। Bureau report, Hili news Bangla.
দেখুন, টাকা নয় ছয় হয়েছে বিষয়টা নয়, টাকাটা নয় ছয়ের ব্যাপারটা অন্য ধরনের বোঝায়, আপনি যে প্রশ্নটা করছেন সেটা নয়। অ্যাকচুয়ালি এটা একটা হয়তো হ্যাকিং বা ব্যাংক জালিয়াতির ক্ষেত্রে যেগুলো হয়ে থাকে বিষয়গুলো, কোনো চক্র একটা কাজ করছে হয়তোবা। আমাদের কাছে যখনই ইনফরমেশন এসেছে গতকাল রাতে, সঙ্গে সঙ্গে আমরা স্টেটমেন্ট নিয়েছিলাম। আমাদের ব্যাংক অফ ইন্ডিয়া বালুরঘাট ব্রাঞ্চে আমাদের একটা অ্যাকাউন্ট রয়েছে বালুরঘাট মিউনিসিপ্যালিটির, সেখান থেকে আমরা দেখতে পাই যে তেপ্পান্ন সাতশো একাত্তর, তেপ্পান্ন সাতশো বাহাত্তর, তেপ্পান্ন সাতশো তিয়াত্তর এই তিনটি চেক এর মাধ্যমে চার লাখ বিরাশি, চার লাখ অষ্টআশি সামথিং, চার লাখ আটষট্টি সামথিং এই করে টোটাল চোদ্দো লক্ষ চল্লিশ হাজার টাকা একটা উইথড্রাল হয়েছে। কিন্তু আপনারা দেখুন সেই চেকগুলো তিনটা চেকই আমাদের ক্যাশ ইন হ্যান্ড, আমাদের কিন্তু মিউনিসিপ্যালিটির মধ্যেই রয়েছে। এই চেকগুলোকে আমরা কোনো কিছু ইস্যু করিনি, কিন্তু এই অ্যাকাউন্ট থেকে এই চেকগুলোকে উইথড্রল করা হয়েছে। এটা যখনই আমাদের নলেজে আসে আমরা ব্যাংক থেকে স্টেটমেন্ট নেই এবং সঙ্গে সঙ্গে ব্যাংক ম্যানেজারকে আমরা উইদিন ওয়ান ডে কালকেই আমরা চিঠি করে দিয়েছি, যেহেতু আমরা চেক ইস্যু করিনি, এই টাকাটা আমাদের মিউনিসিপ্যালিটির অ্যাকাউন্টে ক্রেডিট করার জন্য ওয়ান ডে মানে একদিনের মধ্যে, আজকের মধ্যে তাদেরকে টাইম দেওয়া হয়েছে। যদি সেটা না করেন তাদের এগেনস্টে লিগাল অ্যাকশন নেওয়া হবে। এবং পাশাপাশি আমরা বালুরঘাট থানাতে অলরেডি একটা এফআইআর লঞ্চ করেছি, এফআইআর করা হয়েছে এবং পাশাপাশি সুপারিনটেন্ডেন্ট পুলিশকে, এসপি সাহেবকে ব্যাপারটা কপি দেওয়া হয়েছে, ডিএম সাহেবকে দেওয়া হয়েছে এবং তাদের সঙ্গে আমি ওভার টেলিফোনও ম্যাটারটা সঙ্গে সঙ্গেই কালকে জানিয়েছি এবং পাশাপাশি প্রিন্সিপাল সেক্রেটারি ইউডিএমএ ডিপার্টমেন্টও আমরা সেটাকে জানিয়েছি।
কি মনে করছে এর সঙ্গে কারা জড়িত থাকতে পারে?
দেখুন, এটা তো পুলিশ তদন্ত করে তদন্ত করে বের করবে, কারণ আমরা মিউনিসিপ্যালিটিগতভাবে এই টাকা কোনো এক্সপেন্স করিনি। অ্যাকাউন্টেন্ট সাহেবকে আমি যখন বলেছি বিষয়টা, অ্যাকাউন্টেন্ট সাহেব বলেছেন এই চেক ওনার কাছেই আছে এবং সেই চেক আমাদের হাতেই রয়েছে। এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসারকে নিয়ে সঙ্গে সঙ্গে আমি কথা বলেছি, কনসার্ন এমসিএসসিরাও ছিলেন তখন আলোচনার বিষয়গুলোকে নিয়ে যখন আলোচনা করি এবং সেই সময় যেটা নজরে আসে যে কোনো না কোনো একটা চক্র হয়তো কাজ করছে, সেটা পুলিশ প্রশাসনের দায়িত্ব, পুলিশ প্রশাসন সেটাকে ইনভেস্টিগেশন করে বের করবে। আমাদের বক্তব্য হচ্ছে আমরা বালুরঘাট মিউনিসিপ্যালিটিগতভাবে কোনো চেক ইস্যু করিনি, তো স্বাভাবিকভাবেই ব্যাংক ম্যানেজারকে আমরা চিঠি করেছি যে চোদ্দো লক্ষ চল্লিশ হাজার আটষট্টি হাজার টাকা আটষট্টি টাকার যে টাকাটা অলরেডি আমাদের অ্যাকাউন্ট থেকে উইথড্রাল হয়েছে, সেই টাকাটা আমরা তাদেরকে বলেছি উইদিন ওয়ান ডে, একদিনের মধ্যে আমাদের অ্যাকাউন্টে ফেরত দেওয়ার জন্য।
সৌম্য ইলেকট্রনিক্সে আর পেয়ে যান সমস্ত রকম নতুন ও পুরাতন A C counter, fridge, A C, washing machine ইত্যাদি। বিস্তারিত জানতে কল করুন nine three eight two seven nine four.